সৃষ্টিকর্তার পুরোপুরি বিশ্বাস যদি কারো উপরে থাকে সেটা হচ্ছে আপনারা, আমাদের রাজা, আমাদের রানী, আমাদের সিংহ রাশি এবং সিংহ লগ্নের ভাই বোনেরা। আপনারা আপনাদের ভাগ্যটা বোঝেন। কিন্তু জীবনে চলতে গেলে অনেক রকমের মানুষ আসে জীবনে, পার্টনার আসে, হাজব্যান্ড আসে, ওয়াইফ আসে, অনেক মানুষ আসে। তাদের উপরেও বিশ্বাস রাখতে হয়। ফেব্রুয়ারি মাসে এই বিশ্বাস রাখা, রাখতে পারা না পারা, এই লাইনগুলো আসলে একটু এলোমেলো হয়ে যাচ্ছে। ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য খুবই কমপ্লিকেটেড। এ মাসে সূর্য গ্রহণ হচ্ছে ফেব্রুয়ারি মাসের 17 তারিখে। আপনাদের মূল গ্রহ সূর্য, আপনারাই সূর্য। এটা ছাড়াও the whole placement যেভাবে তৈরি হচ্ছে সূর্যগ্রহণটা একটা বিশ্বাসঘাতকতার বীজ তৈরি করছে। কি করতে পারেন, কিভাবে নিজেকে প্রোটেক্ট করবেন, কিভাবে সিংহাসন প্রোটেক্ট করবেন, কোনো কি উপায় আছে, রেমেডি আছে? আমি মাহা এই পুরো ফেব্রুয়ারি মাসকে কিভাবে রেট করছি, এই সব কিছু দেখার জন্য দেখুন ফেব্রুয়ারি মাসের রাশিফল। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে ফেব্রুয়ারি মাস চলে আসলো। জানুয়ারি মাস বেশ ঘটনাবহুল ছিল, কিন্তু এর মধ্যে সবচেয়ে বড় ঘটনা যদি ধরেন, মঙ্গল তুঙ্গে গেছে। এবং এটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, আপনারা সবাই দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিও দেখার পরে আপনাদের মধ্যে অনেক প্রশ্ন এসেছিল, তো আপনারা আমার সাথে যোগাযোগ করেছেন মঙ্গল দোষ নিয়ে, মাঙ্গলিক দোষ নিয়ে, তারপরে আপনাদের মঙ্গল ভালো না খারাপ। জানুয়ারি মাসে আমি সংখ্যাতত্ত্ব নিয়েও বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি, সেখানে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। আপনারা যদি মঙ্গলের অবস্থা, সংখ্যাতত্ত্ব এগুলো নিয়ে, অথবা এখনও 2026 কেমন যাবে যারা এখনও বুঝে উঠতে পারছেন না, যদি আমার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কনসালটেশনের জন্য যোগাযোগ করতে পারেন। এখন ফেব্রুয়ারি মাস আরও ঘটনাবহুল মাস। মানে জানুয়ারি মাসের ঘটনা যেমন আমি এরকম 10-15 সেকেন্ডে বলে গেলাম, ফেব্রুয়ারি মাস নিয়ে এভাবে বলা যাবে না, অনেক ঘটনা ঘটছে। প্রথমে তারামণ্ডলটা যদি একটু দেখি, তারামণ্ডল কি অনেকে জিজ্ঞেস করতে পারেন। তারামণ্ডল হচ্ছে আমাদের আকাশে গ্রহ নক্ষত্রের যে গতি প্রকৃতি, এটাকেই হয়তো আদর করে আমি তারামণ্ডল বলে ডাকি। তো তারামণ্ডলে আমাদের বৃহস্পতিকে যদি দেখেন, বৃহস্পতি তো দীর্ঘ সময় ধরে একটা জায়গায় থাকে, তো বৃহস্পতি এখনও মিথুন রাশিতে আছে, বক্রী গতিতে আছে এবং পুরো ফেব্রুয়ারি মাস বৃহস্পতি মিথুন রাশিতে বক্রী অবস্থায় থাকবে। এছাড়া শনি মীন রাশিতে আছে, মীন রাশিতে শনি বক্রী না, শনি সোজা যাচ্ছে এবং এটাও ফেব্রুয়ারি মাসে, এটার কোনো আসলে পরিবর্তন হবে না। রাহু কেতুর কোনো পরিবর্তন নেই, রাহু কুম্ভ রাশিতে আছে এবং কেতু সিংহ রাশিতে আছে। পরিবর্তন না থাকলেও রাহু কুম্ভ রাশিতে ফেব্রুয়ারি মাসে অনেক ঘটনা ঘটাচ্ছে।
এটা আমি আস্তে আস্তে বলছি। ফেব্রুয়ারি মাসে প্রথম নড়াচড়া করছে হচ্ছে বুধ বা মার্কারি। ফেব্রুয়ারি মাসের 3 তারিখে বুধ মকর রাশি থেকে কুম্ভ রাশিতে যাচ্ছে এবং এরপরে 6 তারিখে শুক্র বা ভিনাস, সেও কুম্ভ রাশিতে বুধের সাথে যোগ দিচ্ছে এবং সবাই মিলে রাহুর সাথে যোগ দিচ্ছে এবং অ্যাকুয়ারিয়াস আস্তে আস্তে জনবহুল হয়ে উঠছে এবং ষোলকলা পূর্ণ হচ্ছে যখন সূর্য ফেব্রুয়ারি মাসের 13 তারিখে মকর সংক্রান্তির পরে মকর রাশি থেকে সে বের হয়ে কুম্ভ রাশিতে যাবে এবং আস্তে আস্তে যদি দেখেন কুম্ভ রাশিতে 4টা গ্রহ তৈরি হচ্ছে। এখন আমাদের চন্দ্র সে কিন্তু ঘুরতে থাকে সেই পুরো মাসই, মানে মন কি যে চায় বলো, চন্দ্র তো মনের মতোই, তো সে ঘুরতে থাকে। সো সে ঘুরতে ঘুরতে 17ই ফেব্রুয়ারি সে নিজে যখন কুম্ভ রাশিতে পৌঁছাচ্ছে এবং আমাবস্যা হচ্ছে যখন 17 ফেব্রুয়ারি 2026, তখন এই বছরের প্রথম সূর্যগ্রহণ হচ্ছে। সূর্যগ্রহণ জ্যোতিষশাস্ত্রে মোস্ট ইম্পর্টেন্ট ইভেন্ট। শুধু সূর্যগ্রহণ বলবো না আমি, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ এটা আসলে কাছাকাছি সময়ে হয়, সূর্যগ্রহণের একটু আগে অথবা একটু পরে চন্দ্রগ্রহণ হয়। আমরা আসলে অন্যান্য অনেক জিনিস নিয়ে, বৃহস্পতির গোচর, রাহু কেতু, শনি, এগুলো নিয়ে অনেক কথা বলি, but to be very honest সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ এটা is the biggest event. এটা থেকে আসলে একটা নতুন সাইকেল শুরু হয়। তো আজকে এখন ফেব্রুয়ারি মাসের রাশিফলের ভিডিওতে আমি সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ নিয়ে এত ডিটেল আসলে আলোচনা করব না, আমি ইন জেনারেল আপনাদেরকে একটা প্রেডিকশন দেওয়ার চেষ্টা করব। বাট সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ নিয়ে ডিটেল আলোচনা করতে হবে, সেগুলো রেমেডি বা উপায় নিয়ে আলোচনা করতে হবে, তার জন্য আমি ডিফারেন্ট একটা ভিডিও বানাবো। তো আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। রাশিফলের সিরিজ শেষ হলে আমি ওই ভিডিওগুলো দেওয়া শুরু করবো, সো আপনারা সবাই দেখবেন, ভালো লাগবে আপনাদের। 17ই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে এই সূর্যগ্রহণের পরে ফেব্রুয়ারি মাস এখানেই শেষ হচ্ছে না, আরও কাহিনী বাকি আছে, আরও নাটক বাকি আছে। 23 তারিখ, ফেব্রুয়ারি মাসের 23 তারিখে মঙ্গল তার তুঙ্গে অবস্থা শেষ করে, হ্যাঁ দুঃখের বিষয় হলেও সত্যি, সবসময় তো সবাই তুঙ্গে থাকে না, সৃষ্টিকর্তার এটাই অভিপ্রায়। তো মঙ্গল তার তুঙ্গে অবস্থা শেষ করে 23শে ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে এই গোলমালের মধ্যে আসছে এবং মঙ্গল আসা 2-3 দিন পরে 26শে ফেব্রুয়ারি আমাদের বুধ বক্রি যাচ্ছে। এবং বুধ বক্রি এগেইন আপনারা জানেন, মার্কারি রেট্রোগ্রেড বুধ বক্রি, it's a volatile event, সবার জন্য ভোলাটাইল, বাট আমাদের কন্যা রাশি, মিথুন রাশি তাদের জন্য ভোলাটাইল। তারপরে যারা বৃশ্চিক রাশি এবং মেষ রাশি তাদের জন্য মঙ্গল তুঙ্গে ছিল, মঙ্গলের তুঙ্গে অবস্থা শেষ হয়ে আসছে। এদিকে যারা সিংহ রাশি তাদের তো মূল গ্রহ সূর্যই গ্রহণের শিকার, এবং অন্যান্য যারা তারাও আসলে যে খুব একটা শান্তিতে থাকবে অথবা সুখে থাকবে তা না, কারণ গ্রহণের মাসটা অলওয়েজই একটু ভোলাটাইল। তো আসলে প্রত্যেক মাসে আমি রাশিফল বানাই আপনাদের জন্য, কিন্তু ফেব্রুয়ারি মাসের রাশিফল ধরতে পারেন এটা 2026-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ রাশিফলগুলোর একটা।
এই জন্য এই রাশিফলে আমি শুধুমাত্র সচরাচর প্রেডিকশন তো দেবই, তাছাড়াও আমি কিছু উপায় বা রেমেডির কথাও বলবো যেগুলো আপনাদের করা উচিত, এবং এই মাসে আমি একটা রেটিংও দেওয়ার চেষ্টা করব। কারণ 2026 কেমন যাবে তো আমি রেটিং দিয়েছিলাম, 10-এ রেটিং দিয়েছি, আপনাদের সবার খুব ভালো লেগেছে, আমাকে অনুরোধ করেছেন, আপনাদের অনুরোধ তো আমার আদেশ। তো আমি ফেব্রুয়ারি মাসের রাশিফলে ফার্স্ট অফ অল এই জটিল পরিস্থিতি সেটা আপনাদের জীবনে কি নিয়ে আসছে সেটা তো বলবোই, এরপরে কিছু উপায় বলবো যেটা আপনাদের হেল্প করবে, এবং শেষে মাসটাকে আমি 10-এ একটা স্কোর করব, মাহা রেটিং। তো চলেন আর কথা না বাড়িয়ে শুরু করি 2026-এ ফেব্রুয়ারি মাসের কমপ্লিকেটেড ড্রামাটিক ফেব্রুয়ারির মাস, গ্রহণের ফেব্রুয়ারি মাসের রাশিফল। লিও পিপল, আমাদের সিংহ রাশি এবং সিংহ লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমাদের রাজা, আমাদের রানী, আপনারা আপনাদের পরিবারের থেকে, আপনাদের বাবা মার কাছ থেকে, আপনাদের ভাই বোন, বন্ধু বান্ধব, হাজব্যান্ড ওয়াইফ, যার কথাই বলেন না কেন, তাদের কারোর কাছ থেকে আপনার রাজমুকুট পাননি। আপনি রাজমুকুট পেয়েছেন স্বয়ং সৃষ্টিকর্তার কাছ থেকে। তিনি আপনাদের উপরে বিশ্বাস করেছেন, তো আপনি জন্ম নিয়েছেন সিংহ হিসাবে রুল করার জন্য। এখন জীবন কাটাতে যে তাহলে তো হয়ে গেল, তাই না? মানে এখন মানুষজন এর কি প্রয়োজন আছে? আপনি এখন, আমরা সবাই রাজা তো না, আপনি একাই রাজা, আপনি একাই রানী। তো অন্য মানুষজনের প্রয়োজন আসলে জীবনে তো খুব বেশি আসলে নাই, না থাকলেই তো হয়। হয়তো এভাবে হয়তো জীবনটা আপনাদের জন্য সবচেয়ে ভালো হতো। কিন্তু এখন সৃষ্টিকর্তা লীলা খেলা, আপনাদের জীবনে মানুষ আসে আসে আসে, হয়তো অন্যান্য 11টা রাশি এবং লগ্নের থেকে আপনাদের জীবনে অনেক বেশি মানুষ আসে। তারা আপনার কাছ থেকে এক্সপেক্ট করে, আপনার কাছ থেকে অনেক কিছু চায়, আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চায়, আপনার কাছে ক্ষমতা আছে, সব কিছু আছে, আপনার কাছে they are attracted to you, আসে। আপনিও আসলে আস্তে আস্তে তাদের সাথে তৈরি হয়ে যান, সম্পর্ক তৈরি করেন, মেনটেন করেন, ম্যানেজ করেন, জীবন কাটে। কিন্তু সম্পর্কের যে সিচুয়েশনটা আপনাদের, বিশেষ করে গত বছর এপ্রিল মে মাস থেকে একটু কমপ্লিকেটেড। তার মূল কারণ অনেকগুলো আছে, কিন্তু প্রথমে বলবো শনির কথা। আপনাদের শনি ঢাইয়া চলছে। এখন শনি যদি সিংহ রাশির জন্য অষ্টম ঘরে মীন রাশিতে আসে, আপনাদের একটা 2.5 বছরের শনির ঢাইয়া শুরু হয় এবং মাত্র 6 থেকে 7 মাস পার হয়েছে, সো আরও অনেক দিন বাকি। এখন এরকম একটা সিচুয়েশনে আপনাদের লাইফে যাদের সাথে সম্পর্ক আছে, এখন সম্পর্ক বলতে আমরা একটু ছোট গণ্ডিতে চলে যাই যে আমার হাজব্যান্ড, আমার ওয়াইফ, আমার বয়ফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড, ঠিক তা না। আপনার business partner, day to day লাইফে যাদের সাথে ডিল করেন, বাজার করতে যান, দোকানদার, শপিং মলের ওনার, লাইক এভরিবডি, সবার সাথে একটা সম্পর্ক আছে। তো যখন এই শনির ঢাইয়া চলে, বিশেষ করে সিংহ রাশির জন্য, সিংহ লগ্ন যারা তারাও বিপদে পড়বে, বাট রাশি একটু বেশি বিপদে পড়বে।
তো সম্পর্কগুলোতে না আপনার মনে হয় কি জানেন, যে ধরেন আপনার হাজব্যান্ড ওয়াইফ নিয়ে বলি, বাকি সবার সাথে একই সমস্যা হচ্ছে, বাট হাজব্যান্ড ওয়াইফের ব্যাপারটা বুঝতে আপনাদের একটু ইজিয়ার হবে। আপনার হঠাৎ মনে হবে কি they are a bit different, তাদের বিহেভিয়ারটা আপনি ঠিক ট্রাস্ট করতে পারছেন না। আপনার বারবার মনে হচ্ছে সে কি আপনার পক্ষে নাকি আপনার বিপক্ষে। দেন তার স্বভাব চরিত্র একটু অন্যরকম লাগছে। আমি খারাপ কিছু ইঙ্গিত করছি না, বাট the thing is, ধরেন আগে রাত্রে ঘুমাতো 11টায়, এখন দেখছেন হঠাৎ করে দেরি করে ঘুমাচ্ছে অথবা আর্লি ঘুমাচ্ছে, সকালে হয়তো আর্লি উঠে পড়ছে অথবা দেরি করে উঠে পড়ছে। তার বিহেভিয়ার প্যাটার্ন চেঞ্জ হয়েছে। আগে হয়তো খুব বেশি নেটফ্লিক্স দেখতো না, ইউটিউব টিভি দেখতো না, এখন অনেক বেশি দেখছে, অথবা আগে অনেক বেশি দেখতো এখন কম দেখছে। Like it has changed a little. Then তার কথাবার্তার মধ্যে একটা নেগেটিভিটি আছে। আগে আপনি কিছু করলে আপনাকে প্রশংসা করতো অথবা ভালো কিছু বলতো, এখন আপনি পৃথিবীর শ্রেষ্ঠ কাজ যদি করে আসেন, you are getting a negative vibe. অষ্টম ঘরে শনি। তারপরে সেকেন্ডারিলি আপনার মনে হচ্ছে যে আপনার পার্টনারেরা, husband, wife, boyfriend, girlfriend, business partner, everybody you are dealing with in this world right now, সকল মানুষ তারা যেন চোখে কম দেখছে, কানে বেশি শুনছে, কিছু না দেখতেই পাচ্ছে না। মানে আপনি যাই করেন না কেন, যেদিকেই ডিরেক্ট করেন না কেন, মনে হচ্ছে অন্ধ, কিন্তু কান খুব খাড়া। এবং আপনার কথার জন্য কানটা খাড়া না, আপনার সম্পর্কের কথার জন্য কানটা খাড়া। আপনি কি করে বেড়াচ্ছেন, আপনি কোথায় যাচ্ছেন, এটা হচ্ছে সপ্তম ঘরে রাহু। আপনার যে অষ্টম ঘরের শনি, দেন সপ্তম ঘরে রাহু আছে। সপ্তম ঘরের রাহু আসলে পার্টনারকে খুবই একটু সন্দেহপ্রবণ করে তোলে। দেন অ্যাডিশনাল যে ব্যাপারগুলো তৈরি হচ্ছে সেটা হচ্ছে আপনি নিজে, আপনি যে অ্যাবসলিউটলি সব কিছু মেনটেন করতে পারছেন তা আমি বলবো না, কারণ ওই অষ্টম ঘরের শনি, সপ্তম ঘরের রাহু, এই সব কিছু নিয়ে আপনার, এবং 11তম ঘরে বৃহস্পতিও আছে, এখন বক্রী আছে বা বৃহস্পতি তো আছে। The whole thing আপনাকে একটু প্রোন করছে যে একটু এদিক ওদিক তাকানোর জন্য। You know what I mean. So যা কিছু রটে কিছু তো ঘটে। এই সব কিছু মিলিয়ে আপনার রিলেশনশিপগুলো আসলে মানে খুবই ডায়ার স্ট্রেটসে চলে এসছে, চলছে, এবং একটা অগ্নুৎপাতের জন্য হয়তো অপেক্ষা করছে, এরকম একটা সিচুয়েশন। আপনিও বুঝতে পারছেন যে যে কোনো মুহূর্তে আসলে অগ্নুৎপাতের মতো আসলে সম্পর্কগুলো থেকে লাভা বের হয়ে আসতে পারে। ফেব্রুয়ারি মাসটা হচ্ছে আসলে এটা একটু ক্রিটিক্যাল মাস।
এই মাসে বেশ কিছু ঘটনা ঘটছে। প্রথমত আপনার সপ্তম ঘরে, ওখানে রাহু তো বসে আছে, রাহু নিয়ে কথা বললাম, এখানে আরও অনেকগুলো গ্রহ আসছে। আপনার নিজের মূল গ্রহ সূর্য চলে আসছে, শুক্র চলে আসছে, বুধ চলে আসছে, এবং 17 ফেব্রুয়ারি আপনার এখানে যখন চন্দ্র আসছে এবং অমাবস্যার রাতে সূর্যগ্রহণ হচ্ছে। আমি সূর্যগ্রহণ নিয়ে আপনাদের জন্য সেপারেট ভিডিও বানাবো। সূর্যগ্রহণ আপনাদের জন্য বছরের সবচেয়ে ইম্পর্ট্যান্ট ইভেন্ট, সেটা নিয়ে অনেক ডিটেল অ্যানালিসিস দরকার। সূর্যগ্রহণ নিয়ে অনেক ব্যাখ্যা করতে হবে আসলে কেন এত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তো তারপরও সোজা দাগে যদি বলতে পারি, ওই যে আগ্নেয়গিরির অগ্নুৎপাতের একটা মানে অ্যান্টিসিপেশন ছিল আপনাদের মধ্যে, this is the time. সম্পর্কের মধ্যে যেই ছাইচাপা আগুনগুলো ছিল এগুলো ফেটে পড়তে পারে। এখন বিশ্বাসঘাতকতার বীজ কিন্তু রয়েছে, অনেকদিন ধরে রয়েছে। হয়তো আপনি কিছু করছেন, হয়তো আপনার পার্টনার কিছু করছে, কেউ না কেউ কিছু করছেন। এবং আরেকটা ব্যাপার দুঃখের সাথে বলতে হয়, আসলে সমাজ, ব্যক্তিগত জীবন, সব কিছু আচার আচরণ আমাদের সবার একটা এমন জায়গায় চলে গেছে না, ওই সম্পর্কের এবং সামাজিক বন্ধনগুলো আসলে ওভাবে দৃঢ় এখন আর নেই। এটা আপনাদের কারোর দোষ না, সবাই আসলে কিছুটা হলো অপরাধী। সমাজ আসলে এদিকেই যাচ্ছে। তো ছাইচাপা আগুন আসলে সবার সম্পর্কেই থাকে, সবখানেই থাকে। কিন্তু সবার তো আসলে সপ্তম ঘরে সূর্যগ্রহণও হচ্ছে না, সবার সপ্তম ঘরে রাহুর সাথে সূর্যের সংযোগ, শুক্রের সংযোগও হচ্ছে না। তো this is a very critical time. আমি আপনাদেরকে যেটা একদম একদম বটম লাইনে যেটা বলবো, আপনাকে একটা ক্লিয়ার ডিসিশন নিতে হবে যে আপনি আসলে সম্পর্ক থেকে কী এক্সপেক্ট করছেন। এটা কনফিউশনের সময় না, কারণ অষ্টম ঘরের শনি যেমন সম্পর্কে কনফিউশন দেয়, সম্পর্ককে একটা খুবই সেলফিশ জায়গায় নিয়ে যেতে পারে, আবার অষ্টম ঘরের শনি, আমি এটা নিয়ে অনেক কথা বলেছি আপনাদেরকে, স্ক্যান্ডেল তৈরি করতে পারে। দেন বৃহস্পতি 11তম ঘরে বকরি যাচ্ছে, এটাও আসলে একটা সোশ্যাল স্ক্যান্ডেল, পাবলিক স্ক্যান্ডেলের দিকে নিয়ে যেতে পারে। তো আপনাকে খুব ক্লিয়ার হতে হবে আপনি আসলে কী চাচ্ছেন। আপনার মধ্যে যদি কোনো কনফিউশন থাকে যে আপনি থাকবেন কি থাকবেন না, করবেন কি করবেন না, কি করবেন কিছু বুঝতে পারছেন না, এই টাইপের সিচুয়েশনে যদি থাকেন না, this is the worst case. You have to be clear. যদি থাকবেন তো থাকবেন, থাকবেন না তো থাকবেন না। আমার কথা যদি শোনেন, রাইট now ফেব্রুয়ারি এবং মার্চ মাস সূর্যগ্রহণ, দেন মার্চে চন্দ্রগ্রহণ, এই মাসগুলো আসলে কোনো ধরনের বড় ডিসিশন নেওয়ার সময় না। আপনাদেরকে সম্পর্কগুলোকে খুবই সেন্সিটিভলি এবং খুবই সফিস্টিকেটেড ওয়েতে ম্যানেজ করতে হবে। এখন আপনার মনে হচ্ছে, এ কথাটা আমি আগেও বলেছি, মনেই হচ্ছে হয়তো কিছুই নাই, আর যদি কিছু থাকে think about it later. Right now in this volatile time, এখানে আসলে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার সিচুয়েশন, সুযোগ, সময় কোনো কিছু আসলে আপনাদের নাই। You have to let it be. আর আপনাদের কথা যদি বলি, দেখেন, লগ্নে কেতু নিয়ে এবং সপ্তম ঘরে রাহু নিয়ে এই পৃথিবীর অনেক রথী মহারথী সবাই ঝামেলায় পড়েছে। এটা একটা খুবই complicated placement for personal relationship. মানে এমন এমন মানুষের সাথে পরিচয় হয়, এমন এমন সিচুয়েশনে পড়েন, মানে সেখান থেকে নিজেকে হয়তো আপনি রেজিস্ট করতে পারছেন না, কিন্তু রেজিস্ট করতে হবে। Specially now this eclipse time, এই মাসটা এবং শুক্র এবং রাহু একসাথে, মানে নিজের সিংহাসন নিজে জলাঞ্জলি দিয়ে দেন না। I cannot say anything more than that. এই মাসটা সম্পর্কেরই মাস, সম্পর্ক রক্ষা করার মাস, সম্পর্ককে ক্লেন্স করার মাস, সম্পর্কের মধ্যে থেকে যে ছাইচাপা আগুনগুলো আছে সেগুলো নেভানোর মাস। তো সেটা নিয়ে কনসেন্ট্রেট করেন। নতুন বিজনেস শুরু করা absolutely no. Business is a relationship, এর মধ্যে পড়বেন না। নতুন সম্পর্ক শুরু করা no, don't do it, no, কানে ধরেন, নো, don't do it. নতুন জব ট্রাই করা, এটা করতে পারেন, এটা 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 করা যেতে পারে। স্পেশালি ফেব্রুয়ারি মাসের ফার্স্ট 8-10 দিন মঙ্গল তুঙ্গে আছে আপনাদের ষষ্ঠ ঘরে। This is a good time for jobs, so জবে ট্রাই করতে পারেন। কিন্তু সেখানেও না, মানে ওখানে না সম্পর্ক তৈরি করার চেষ্টা করবেন না। রেফারেন্সের মাধ্যমে অথবা ওখানে কাউকে চিনেন, অনৈতিক কিছু একটা আছে, এটা শুধু নারী পুরুষের মধ্যেও হয় না, মানে ধরেন লেনদেন হয়, অনেক ধরনের ফিনান্সিয়াল লেনদেন হয়, এগুলো ডেট্রিমেন্টাল, এগুলোর মধ্যে যাবেন না। স্ট্রেট ফরওয়ার্ডভাবে চাকরি পাওয়ার চেষ্টা করবেন, ভালো সম্ভাবনা আছে। পড়াশোনার জন্য আপনাদের, পড়াশোনার জন্য যে খুব একটা ভালো সময় তা না। বৃহস্পতি বকরি যাচ্ছে, তো আপনাদের পঞ্চম ঘরের লর্ড বৃহস্পতি সে বকরি যাচ্ছে, এটাও আসলে পড়াশোনার জন্য একটা ভালো সময় না। অনেক নেগেটিভ কথা বলছি, বাট কিছু করার নাই, সময়টাই এমন। আপনাদের 2026 সালের সবচেয়ে ডিফিকাল্ট মাস যদি আমাকে জিজ্ঞেস করেন হচ্ছে ফেব্রুয়ারি মাস। অগ্নুৎপাত হতে পারে, নিজেকে সেভ করেন। এখন যদি নিজেকে সেভ করতে পারেন না, দেন আস্তে আস্তে 26 ভালোর দিকে খুলবে, nobody can stop you. আমি এখন আপনাদের জন্য কিছু জেনারিক রেমেডি বলছি। আসলে এরকম একটা কমপ্লিকেটেড সময়ে একদম জেনারেল রেমেডি আপনাদের বার্থ চার্ট না দেখে বলা is difficult, but তারপরও রেমেডি দিতে হবে। So I will give you some generic remedy. So রেমেডিটা দেখেন। আমার রেমেডিটা খুব সিম্পল আপনাদের জন্য। আপনার সবচেয়ে প্রিয় যে জিনিসটা, যেটা আপনার পার্টনারও পছন্দ করে, সেটা আপনার পার্টনারকে দিয়ে দেন, দিয়েই দেন। আপনি রাজা, আপনি রানী, আপনি সবচেয়ে উদার, আপনি দিতে পারেন। হয়তো সেটার গুরুত্ব নাও বুঝতে পারে, তাদের কিছু যায় আসে না। যেটা আপনার করার কথা ওইটা আপনি করেন, it will help you. এবং এটা শুধুমাত্র ব্যক্তিগত সম্পর্কে না, এটা ব্যবসার জন্য। আপনার বিজনেসে অথবা অফিসে, চাকরি বাকরিতে, কাজকর্মে, ফ্যামিলি রিলেশনশিপে আপনার কাছ থেকে কেউ কিছু চাচ্ছে, অনেক দিন ধরে চাচ্ছে, ডিমান্ড করছে, আপনি দিচ্ছেন না, দিয়ে দেন। You have to be the giver. যত বেশি দিবেন বিশ্বাসঘাতকতার সম্ভাবনা তত কমবে। এখন আমি এই ফেব্রুয়ারি মাসকে 10-এ কত রেটিং দিচ্ছি সেটা দেখেন।
এই ফেব্রুয়ারি মাসকে রেট করা আসলে একটু ডিফিকাল্ট, বাট আমি আপনাদেরকে 10-এ 6.5 দেবো, 6.5 দিব, কারণ আপনি নিজেই আসলে গ্রহণের শিকার। It's difficult, it's a difficult month, but তারপরেও this is the worst. সবচেয়ে বড় হোপের কথা যদি আমি বলতে পারি, this will the worst month. এরপরে এর থেকে খারাপ আর কিছু আসবে না। So get through this. ন্যায় ঠিক রাখেন, নীতি ঠিক রাখেন, everything will be all right. আপনার সাথে কেউ নীতি যদি ঠিক না রাখে, স্টিল আপনি ঠিক রাখেন, কারণ আপনি রাজা, আপনি রানী, দায়িত্বটা আপনার সবচেয়ে বেশি। এখন আমি এই মাসে আপনাদের জন্য আরও বেশ কিছু ভিডিও বানাবো, সূর্যগ্রহণ নিয়ে ভিডিও বানাবো, সো অবশ্যই দেখবেন। ওইখানে আমি আরও সূর্যগ্রহণ নিয়ে আরও অনেক কিছু বলবো, আরও অনেক রেমেডি দিব আপনাদেরকে। তারপরও যদি আমার সাথে কথা বলতে চান, কমপ্লিকেটেড ফেব্রুয়ারি নিয়ে যদি if you want talk to me, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই পরামর্শের জন্য মেসেজ করতে পারেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।